এভরিওয়ান, গ্রাউন্ডটা খালি করতে হবে প্লিজ।
এই যে সমস্যা কোন আপনার?
আমাদের ফ্রেন্ডশিপ ডে প্রোগ্রাম হবে, তাই নাচের রিহার্সালের জন্য এই গ্রাউন্ডটা আমাদেরকে দিতে হবে।
রিহার্সাল নাচের?
হুম,
ও, এই গ্রাউন্ডটা লাগবে আপনার? এখানে প্রফেশনাল ম্যাচ হয় না, আপনারা অন্য কোথাও গিয়ে এসব করেন যান।
আমি যতটুকু জানি মাঠের খেলা। আপনারা একটা কাজ করেন, আপনারা মাঠে গিয়ে খেলেন, গ্রাউন্ডে কেন?
Because আমাদের ক্রিকেটটা ইনডোর ক্রিকেট।
ক্রিকেট হলে আপনারা বেডরুমে গিয়ে খেলেন, ওয়াই গ্রাউন্ড? আমাদের এখন ভেন্যুটা লাগবে, so get out from here and thank you.
You know, সেই গ্রাউন্ডটা কোনোভাবেই আমরা আপনাকে দিচ্ছি না।
রিয়েলি?
রিয়েলি।
শয়তান একটা। আমি বলেছি ভেন্যুটা আমাদের এখন লাগবে and that's final.
Wait wait wait, did you just call me a শয়তান?
I just called you শয়তান।
এই, how how আমি তো শুরুই করি নাই কথা বলা।
How dare you?
How dare me? মানে কি আপনি দেখেন, আপনারা অন্য জায়গায় পারমিশন নিয়ে আসেন।
আমাদের অলরেডি পারমিশন নেওয়া আছে, ওকে? আপনার পারমিশন নিয়ে আসো আমি ফার্স্ট।
খেলা হবে মঙ্গলবার,
জি স্যার।
আর তুমি না বললে প্রোগ্রাম হবে তিরিশ তারিখে?
জি স্যার।
সমস্যাটা কি?
মঙ্গলবার। জি।
তিরিশ তারিখ মঙ্গলবার, তাহলে তো বিরাট সমস্যা হয়ে গেল। এখন উপায় কি হবে?
আমাদেরটা ক্যান্সেল করা কোনোভাবেই সম্ভব না। ইয়েল ইউনিভার্সিটির সাথে আমাদের পাঁচ ম্যাচ সিরিজ চলছে স্যার। কে লাঠিয়াল কে? এক্সকিউজ মি, আপনি কাকে কি বলছেন?
আই খবরদার, আমার সাথে এভাবে কারোর সাথে এভাবে কথা বলেন, আমি কিন্তু একটা
কি আপনার কি আপনি কি মাঠ পুরোটাই আমাদের, প্র্যাকটিস চলবে, আমাদেরকে কেউ বের করতে পারবে না।
আয়
এই মেয়ের কত বড় সাহস, ও আমারে চ্যালেঞ্জ করে।
তারপরে ভেন্যু পেলে আমরা কিভাবে প্র্যাকটিস করব? সারাদিন তো হবে।
চিল, এত টেনশন, আমি আছি। রুমনের একটা stand up comedy skit, that's it. আহা, আমাদের ফ্ল্যাশ মব তো হচ্ছেই, আবার আলাদা করে স্টেজে নাচার কি আছে?
আমি তো ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ডের সাথে একটা ডুয়েট করব।
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু মনে হয়েছে যে ওর একটা ডুয়েট নাচ হবে ওর বয়ফ্রেন্ডের সাথে, ওর জন্য আমরা একটা নাচ রেখেই দেই নাকি? এবার আমাদের একটা সারপ্রাইজ থাকবে, সিক্রেট। আমরা এবার একটা অ্যাওয়ার্ড দিব, couple of the campus.
What is this?
তিনটা বাজে, আওয়ার না।
একটা বল বাকি, একটা বল।
I don't care, actually we don't care. তিনটা বাজে, সো বের হন, আউট, গেট আউট।
এরকম ঘড়ি কাটা দেয় কি খেলা হয় নাকি?
আমার মনে হয় জ্ঞান চলে আসবে, কোনো সমস্যা নেই। ওয়েট করি। অনেকক্ষণ হয়ে গেল না? হ্যাঁ, অনেকক্ষণ। আই মামা, কারেন্ট চলে গেছে আর তুমি এখানে বসে বসে ঘুমাচ্ছ।
কি কন, লাইট ফ্যান সবই তো জ্বলে।
অডিটোরিয়ামের কারেন্ট চলে গেছে।
হুম,
তাহলে আপনি দাঁড়ান, আমি একটু দেখে।
সবকিছুতে ঝামেলা।
কারেন্ট তো যায় নাই, কে জানি অডিটোরিয়ামে তার আছে কাইটা দিছে।
তাহলে
আমি শিওর এটা ওই শয়তান ছেলেটারই কাজ।
আমারও তাই মনে হচ্ছে। হুম, ও আমাদেরকে ডিরেক্ট অ্যাটাক করছে একদম। গার্লস, কে যুদ্ধের জন্য।
বেলা প্রত্যেকটা প্লেয়ারের জন্য কাঁচা ছোলা, সেদ্ধ ডিম আর কলা নিয়ে আসবা। হ্যাঁ, যাও নিয়ে আসো।
ওকে মামা, ওকে মামা।
তো তুমি স্যালাইন পানির ব্যবস্থাও রাখো।
মামা, কি খবর?
আরে আপা, আমার কিচেনে আয় পড়ছেন।
হুম, আমাদের প্রোগ্রাম আছে তো, তো ভাবলাম প্রত্যেকটা খাবার তোমার কাছ থেকে অর্ডার। তো খাবার অর্ডার দেওয়ার আগে না একটু দেখতে চাচ্ছিলাম যে তোমার কেন সম্মত নাকি
কি কোন তেরো বছর ধরে এই ভার্সিটিতে খাবার বেশি, কেউ এই মসজিদের খাবারের মান নিয়ে কথা তুলতে পারবো না। আপনার প্যাকেট লাগবো খালি একটা বার কোন, আমি সাপ্লাই দিয়ে দিব।
আরে মামা, হাইপার হও কেন? তোমারে আমি কারে অর্ডার দিব? তুমি এত টেনশন ধরো একশো মামা পরে বলতেছি আমি গুনে।
একশো কোন হাজার কোন
তোমাকে জানাইতেছি, তুমি আমি অর্ডার দিব। হ্যাঁ, তুমি চিন্তা করো না, ঠিক আছে? চল, ওকে আসি মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পানি না মামা, স্যালাইন পানি
আনতেছি মামা।
আমাদের শরীরে এক্স্যাক্টলি কতটুকু লবণ প্রয়োজন আমার মনে হয় এটা মামাকে বলে দেওয়া উচিত।
বিশ্বাস করেন মামারা, আমি এই কাজ করি নাই। রিদা আপা ছাড়া তো আমার কিছু কাক কি হয় নাই।
কে আসছিল?
রিদা আপা। হ্যাঁ আইছিল, ওই যে প্রোগ্রামের খাওয়ার বিষয়ে কথা কইছে।
Boys, get ready.
কিসের জন্য?
যুদ্ধের জন্য।
স্যার, আমরা না আপনার কাছে একটা প্রপোজাল নিয়ে এসেছি। তো অনেক কাপল আছে এবং এই কাপলদের মধ্যে আমরা একটা বেস্ট কাপল চুজ করবো এবং ওদেরকে best couple of the campus award দিব স্যার.
তা আমার কি করতে হবে?
Sir, you are the জাজ।
I am the জাজ। Okay, let's plan. বলো কি করতে হবে।
আমি এখন রিদা হইছি ঢাকা শহরে।
বলে দিলাম।
ও ভুইলাই আমারে, আমি এখন শহরে ফরিদ।
এরপর থেকে আর ও কোনো মেয়েকেই দেখতে পারে না।
আচ্ছা, আঙ্গুর ফল বেশি টক।
সাকিব ভাই, ক্যাম্পাসে দেখেন আপনাকে নিয়ে কি এসব করতেছে, দেখেন তাড়াতাড়ি আসেন।
জি হ্যাঁ ভাই, আসিতেছে আস বাংলার একমাত্র সুপারস্টার ছেকা ওরফে রাকিব খান অভিনীত দুষ মিষ্টি গল্পের সিনেমা রাজা রাকিব খান। হাততালি।
এই বল কর, সুন্দর করে তো লেফট সাইডে ফ্লিক করে দেওয়া যায়, সেম বলটাই করবি।
আপনি এটা ইচ্ছে করে করেছেন, মানে একটা মানুষের সাথে ইচ্ছে করে কেউ এরকম করে?
না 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 আমি ইচ্ছা করে।
শয়তান একটা।
আচ্ছা আমি ধরি, আমি ধরি। ফুলটা তোমার জন্য।
এত কষ্ট করে ঠিকানা খুঁজে বাসায় এসছো, একটু ভদ্রতা তো দেখাতেই হবে, তাই না?
হ্যাঁ,
ওরা কোথায়?
তো নার্ভাস হবো না, লাইফে অভিনয় করছি নাকি? অভিনয় করছি নাকি? আর
আমি আছি, নো ওয়ারিজ, আমি আছি তো। আমি যেভাবে বলবো জাস্ট সেভাবে করে যাও, ওকে? কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এখন আইসক্রিমটা খুলে আমাকে খাওয়াই দাও,
আইসক্রিম খুলি তোমাকে?
খাওয়াই দাও আমাকে। বুঝতেছেও না। আহা, ওরা দেখ।
চলে গেছে।